প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ইন এ শর্ট নোটস ইউ হ্যাভ কাম আমাদের এখানে মাধ্যমিক এক্সামিনেশন যে আছে স্টার্ট হচ্ছে ফ্রম টেন্থ অফ দিস মান্থ সে নিয়ে অলরেডি যে আছে কোয়ার্ডিনেশন মিটিংস করা হয়েছে বিভিন্ন লেভেলে আমাদের যে টিমগুলি আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে এবার আমাদের এখানে টোটাল যে স্কুলস যে ইনভলভ হচ্ছে ইন দিস এন্টায়ার প্রসেস নাম্বার এই সিক্স হান্ড্রেড প্লাস আমাদের যে টোটাল সেন্টার্স আছে তার সংখ্যা আছে ওয়ান প্লাস আমাদের যে মেন ভ্যানিউজ আছে দের আর সেভেন্টি থ্রি মেন ভ্যানিউজ অ্যান্ড ফোরটি নাইন যে আছে আমাদের সাব ভ্যানিউজ আছে অ্যান্ড টোটাল যে কাস্টোডিয়ানস আছে টোয়েন্টি আছে এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে তার যে নাম্বার আছে ইট ইজ ফাইভ ল্যাখ টোয়েন্টি এইট থাউজেন্ড নাইনটি টু সেখানে যে সেখানে যে মেল আছে দ্যাট ইজ টু ল্যাখ ফোর্টি সিক্স থাউজেন্ড সেভেন্টি সিক্স অ্যান্ড ফিমেল আছে টোয়েন্টি এইট থাউজেন্ড টু হান্ড্রেড সিক্সটিন সরি টোয়েন্টি ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেড সেভেন্টি সিক্স মেল অ্যান্ড ফিমেল আছে টোয়েন্টি এইট থাউজেন্ড টু টোটাল যে আমাদের স্টুডেন্টস আছে দ্যাট ইজ ফিফটি টু থাউজেন্ড এইট হান্ড্রেড নাইনটি টু তো এবার যে আমাদের কোয়ার্ডিনেশন যে মিটিং করা হয়েছে সেখানে কিছু কিছু ডিসিজেন্স নেওয়া হয়েছে ফার্স্ট ইজ প্রাই দে আর সিক্স স্কুলস উইচ আর প্রাইমারিলি যে আছে করিডোর মধ্যে পড়ে তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে আমাদের যে স্কুলগুলি আছে অ্যালং উইথ দ্য নেমস সমস্ত যে অফিসার্স যে আছে রেঞ্জিং ফ্রম বিডিও আপ টু দ্য হাইস্ট লেভেলকে জানানো হয়েছে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস উইল বি দেয়ার সেকেন্ড ইজ যে যে শর্টকাটস আছে স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে প্লাস স্পেশাল যে আমাদের অ্যাস্কট টিমস থাকবে ফ্রম ফরেস্ট ডিপার্টমেন্ট হু উইল অ্যাসকট দ্য স্টুডেন্টস ইন দ্যাট টেরেন তো এই যে আমাদের টোটাল ফিফটি টু থাউজেন্ড এইট হান্ড্রেড নাইনটি টু যে স্টুডেন্টস আছে তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে প্রত্যেকটা যে ভেনিউ আছে সেখানে সিসিটিভি কভারেজ থাকবে মিনিমাম থ্রি সিসিটিভিজ উইল বি দেয়ার প্লাস ক্লক রুম থাকছে সেখানে প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনউ আছে সেখানে আমাদের হেলথ টিম থাকছে প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুস আছে দ্যাট উইল বি কেপ্ট ইন আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশানস ছিল টোটাল মোবাইল ব্যানস ইলেকট্রনিক গ্যাজেটস স্মার্ট ওয়াচস যে আছে টোটাল ব্যান আছে উইথিন দ্য প্রিমাইসিস প্লাস মোবাইল ফোনস ইউজড বাই দ্য টিচার্স অন দ্য ভ্যানিউ ইজ টোটালি রেস্ট্রিক্টেড আমাদের বিভিন্ন সিটারে অল লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে ফ্রম ব্লক লেভেল ফ্রম সাব লেভেল ফ্রম দ্য ডিস্ট্রিক্ট লেভেল যে কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে জুরিং দিস এন্টায়ার প্রসেস এখানে অলরেডি আমি একটু অর্ডার করেছেন যে লাউড স্পিকার্স আছে আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশনস দিয়েছেন সবার যে আমাদের এসডিওস আছে বিডিওজ আছে যে আমাদের গাইডলাইনস আছে সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে প্লাস যে গাইডলাইন বাইরে একদম যে আছে লাউড স্পিকার্স ইউজ করা যাবে না এসডিওস অ্যান্ড বিডিওসকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য বিকজ আই হ্যাভ গট লট অফ কমপ্লেন্স ফ্রম দ্য স্টুডেন্টসকে পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে আমি কনসেন্ট্রেট করতে পারছে না তো অলরেডি এসডিওজ এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে ওয়ান ফোর ফোর অর্ডারস অলরেডি এসডিও করিয়ে ফেলেছে আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে আমি আপনার সঙ্গে শেয়ার করব। ইট উইল বি ফাংশনাল প্লাস আমাদের যে এসডিওস আছে দে উইল বি দ্য নোডাল পয়েন্ট যদি কিছু সমস্যা থাকে আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে প্লাস সেখানে একটা টিম অফ সার থাকবে বিকজ উই ডোন্ট ওয়ান্ট এনি টুয়ার্ড ইনসিডেন্ট হ্যাপেন প্লাস যদি কিছু কেউ অসুস্থ পড়ে বা আরও কিছু সমস্যা থাকে তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি ফেলেছি একজাক্টলি যে মাদ্রাসা বোর্ড আছে একজ্যাক্টলি আমাদের সেমই প্রসেস থাকছে এবার টোটাল যে আমাদের স্টুডেন্টস সেখানে পার্টিসিপেট আছে ওয়ান থাউজেন্ড এইটি ফাইভ প্লাস যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে স্টার্ট করে বাকি অ্যারেঞ্জমেন্টস আছে মোটামুটি সেমই আছে তো আমাদের যে কনসার্ন আছে যে এলিফেন্ট করিডোর এরিয়াজ আছে সেখানে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজ আছে সেকেন্ড ইজ ট্রান্সপোর্টেশন নিয়ে বেশ কিছু জায়গা আমাদের যে আছে রেপ্রেজেন্টেশন এসেছে সেক্ষেত্রে আর টিও সেট আপকে অলরেডি ইনস্ট্রাকশানস দেওয়া হয়েছে ফ্রিকোয়েন্সি অফ আমাদের যে বাসেস আছে দ্যাট হ্যাজ বিন ইনক্রিজড প্লাস স্টপেজ পয়েন্টস হ্যাজ বিন ইনক্রিজড আমাদের কিছু কিছু এরিয়াজ থেকে পাবলিক রেপ্রেজেন্টেটিভস স্পেশালি রিকোয়েস্ট করেছিল কী যদি ক্লোজ সেখানে যেখানে কাজ চলছে তো সেখানে কিন্তু অ্যাডভার্স রিপোর্ট হিসেছেন ফ্রম দ্য গ্রাউন্ড স্টাফ কেউ সেখানে যে আছে শর্টকাট করা যাবে না ইট বেসিক্যালি কনসার্ন সেফটি অ্যান্ড সিকিউরিটি উই আর অগিমেন্টিং আওয়ার রিসোর্সেস ইন টার্মস অফ ট্রান্সপোর্টেশন তো মোটামুটি আমাদের যে প্রিপারেশন আছে অ্যাজ অফ নাও অন ট্র্যাক আছে দু তিনবার অলরেডি আমি মিটিং করলাম আমাদের যে কনসার্ন এডিএম নোডাল আছে এডিএম এডুকেশন शी इज लुकिंग फॉर इट प्रत्येक जेंटार आलरेडी भिजिट करा प्लस आशा करजामेशन आज स्वच्छभवे हो प्लस इन सेफ एंड सिक्योर एनवारमेंट